ভগবদ্গীতা আজ থেকে হাজার হাজার বছর পূর্বে বলেছেন। আর এই ভগবদ্গীতায় ভগবান অনেক হিতোপদেশ প্রদান করেছেন। মা মামনি, গীতায় কতগুলা শ্লোক আছে মা জানো তোমরা? এই দুই মামনি যারা কলেজে পড়ো, জানো গীতায় কতগুলা শ্লোক আছে মা? জানো না? জানো না? দুই কন্যা জানে না। আমি কোন ক্লাস থেকে গীতা পড়েছিলাম একটু আগে বললাম, কোন ক্লাস থেকে পড়েছিলাম? Class three. আর তোমরা আজ কলেজে পড়ো মাগো, এটাই, এটার জন্য তোমরা দায়ী নও, তোমাদের চোদ্দ গোষ্ঠী দায়ী। আজ তোমরা হিন্দুর ঘরের মেয়ে, কত জাতিচ্যুত হচ্ছে মেয়েরা, এত মূর্খ, মিডিয়ার যুগ থেকেও দেখেও এরা শিখতে পারে না, বিভ্রান্ত হয়ে যাচ্ছে, মোবাইলে ভালোবাসা করে বেরিয়ে পড়তেছে, এত বুদ্ধি বেশি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়াশোনা করছে, নিজের ধর্ম বিষয়ে কিচ্ছু জানে না আজকালকার ছেলেমেয়েরা। নিরানব্বই পয়েন্ট নয় নয় জন ছেলে মেয়ে জানে না। এ বাবা তোমরা বলো তো গীতা কতগুলা শ্লোক আছে? আপনারা সবাই জেনে নিন, যারা জানেন না। মা কত শ্লোক শুনতে পাইছ? সাতশো। এই মামনি তোমার মুখটা এদিক নিয়ে আসো তো মা, আমি তোমাদের অনেক প্রশ্ন করব যাতে করে তোমরা আজকেই সব শিখে ফেলো। হুম, আর এই মায়েদের বলবো না, কারণ তোমাদের দিয়েই হ্যাঁ বউকে মেরে ঝিকে শেখানো অবস্থাটা এরকম করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনাদের ঘরের এত বড় শিক্ষিত ছেলেমেয়েরা কিচ্ছু বলতে পারে না, গীতা কতগুলা শ্লোক তা জানে না। এবার সবাই জানুন সাতশো শ্লোক। আর আমরা বিশেষ করে মিনতি করি যে আপনারা যারা বয়োবৃদ্ধ প্রবীণ মানুষ আছেন বাবা, আপনাদের ছেলে মেয়েদেরকে নিজেরাও প্রতিদিন ভগবদ্গীতার একটি করে শ্লোক, মাত্র একটি, একটি করে শ্লোক প্রতিদিন আপনারা অনুবাদ সহ পড়বেন। গীতা সাতশো শ্লোক বাবা, একটি করে শ্লোক যদি প্রতিদিন পড়ে মাগো, আয় মামুনি, সাতশো শ্লোক কয় বছর লাগবে মা বলো তো? কয় বছর লাগবে? দশ বছর? একটা শ্লোক যদি প্রতিদিন পড়ে তা সাতশো দিনেই তো সাতশো শ্লোক পড়া শেষ। হ্যাঁ, দুই বছরেরও তিনশো পঁয়ষট্টি, তিন তিনে ছয়শো, ষাট ষাট একশো বিশ, দুই বছরের মধ্যে হয়ে যাবে মোটামুটি। দুই বছরের মধ্যে, দুই বছরের মধ্যে আপনার সনাতন ধর্মের যে সারাতি সার ভগবদ গীতা, মাত্র একটি করে শ্লোকও যদি প্রতিদিন অভ্যাস করেন, পড়েন, মাত্র দুই বছর লাগবে।
এখানে অনেক বাবা মা পাওয়া যাবে যাদের হাফ সেঞ্চুরি পার করেছেন, হ্যাঁ, পঞ্চাশ পার হয়ে গেছে। হ্যাঁ, ওই বাবাটার নীল গেঞ্জি, নীল না কি বলে ওটা, বাবা এখন বয়স কত বাবা? হ্যাঁ, সত্তর। দেখছেন কি শক্ত আছে এখনো, সত্তর বছরেও যুবক। এইরকম অনেক বাবা পাওয়া যাবে, বয়স সত্তর বছর, আশি বছর, অথচ গীতাটা একটা করে শ্লোক পড়লে লাগবে মাত্র দুই বছর। এইরকম সত্তর আশি নব্বই, এই বাংলার লক্ষ লক্ষ বাবা মাকে আমি জিজ্ঞাসা করেছি, এই লক্ষ লক্ষ বাবা মাকে, লক্ষ লক্ষ বাবা মাকে আমি চিনি এই বাংলার হিন্দুদের। এই লক্ষ লক্ষ বাবা মার মধ্যে লক্ষ লক্ষ বাবা মা পাওয়া যাবে যারা জীবনে একবারও ভগবত গীতাটা পুরো পড়ে নাই। হ্যাঁ, ওই বাবার কাছ থেকে আসি, বাবা কয়বার পড়েছেন বাবা এই গীতা, পুরো গীতা? এই যে তার বাবা সাক্ষী, এটা আমাদের কাজে লাগবে যে বাবা নিজে সাক্ষী যে আমার দুর্ভাগ্য, আমার সারা জীবনে একবারও পড়া হয় নাই। আমরা তাই মিনতি করি আপনার ছেলে মেয়েদেরকে, বাবা আপনি আর এখন সময় সত্তর বছর, রিটায়ার্ড জীবন, এখনো চেষ্টা করুন। আটচল্লিশ মিনিটের মধ্যে এক ভগবানের ভক্ত ভগবানের কাছে ফিরে গেলেন। হ্যাঁ? সামান্য কিছু সময়ের জন্য যদি আপনি গীতা পাঠ করেন, ভগবানের ভক্ত হন, তো ভগবত গীতার প্রথম অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকে, না দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, স্বল্পমপস্য ত্রায়তে মহত ভয়াৎ। বাবা এটা অ্যাডজাস্ট হয়নি, আছে অপারেটর আছে, এটা অ্যাডজাস্ট হয়নি। এ বাবা একেবারে বৈকুণ্ঠে, ও যে একেবারে টঙ্গের মধ্যে। হ্যাঁ, এ বাবা কর্কশ শোনাচ্ছে কিন্তু কথাগুলো, এটা মেলোডি ঠিক হচ্ছে না বাবা, আমার কণ্ঠ এরকম নয়। হ্যাঁ, তো যে কথা বলতেছিলাম, না সাউন্ড বাড়াতে বলিনি আপনাকে, মেলোডি ঠিক করতে বলছি, টুইন ঠিক করতে বলেছি। মেলোডি টুইন ভলিউম যদি আপনি বোঝেন সেটা চেক করুন। হ্যাঁ, কি বলতেছিলাম? হুম, হ্যাঁ, ভগবদ্গীতার একটি শ্লোক আপনারা নিজেরাও পড়বেন, আর ওই দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকে, হ্যাঁ সেটাই, সেই পয়েন্টটা বলতে চাচ্ছিলাম। সেখানে ভগবান বলেছেন, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। হে অর্জুন, আমার প্রতি ভক্তিযুক্ত হয়ে কেউ যদি অল্প পরিমাণ অল্প পরিমাণ ভক্তিকর্ম সম্পাদন করে, ত্রায়তে মহত ভয়াৎ, এই জগতের মহা বিপদ থেকে তাকে আমি উদ্ধার করব।
এই ফুল তুলতে টাকা লেগেছে? এগুলো এগুলো আপনাদের বনে জঙ্গলে রাস্তার ধারে অনেক ফুল পাওয়া যায়, বাড়িতে লাগালো হলো মা। ভগবদ্গীতা ভগবান বললেন, পত্রং পুষ্পম ফলান্ত্যম ইয়মে ব্যক্ত প্রযচ্ছতি। পাতা, এই যে তুলসীর পাতা, ফুল, যদি আপনি একটি ফুলও ভগবানের চরণে অর্পণ করেন, আপনি ভগবানের কাছে যেতে পারবেন না যদি ভগবানের ভক্ত না হন। কিন্তু ভগবানের ভক্ত না হয়েও যদি আপনি একটি ফুল, মাত্র একটি ফুল চয়ন করে ভগবানের চরণে অর্পণ করেন, তাহলে অনন্তকালেও এই যে ফুলটা অর্পণ করলেন গোবিন্দের চরণে, তিনি ভুলে যাবেন না। এই জগতের অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, উপকার করলে উপকারী লোকের কথা কিরে মা ভুলে যাবে, কিন্তু ভগবান কোনোদিন ভুলবেন না। এরকম এক বিরাট পাপীর কাহিনী পুরাণে আছে। সারা জীবন তিনি কোনো ধর্ম করেন নাই। মরবার পর যমদূত চারজন এসে তাকে নরকে নিয়ে গেল আর বিচার হতে লাগলো। চিত্রগুপ্ত বিচিত্রগুপ্ত তাদের তালিকাগুলো নিরীক্ষণ করে রায় দিলেন, বহুকাল ধরে তাকে নরকে থাকতে হবে, জীবনভর, বহুকাল। এইবার নরকে একটা নিয়ম আছে, আপনারা ভিরিন্দাবাসী যত পাপী গিয়েছেন আর আপনাদের পাপ পুণ্যের হিসাব করার পরে ফাইনালি ওই আপনার নামের যে খাতাটা আছে, ওই খাতাটা চিত্রগুপ্ত বিচিত্রগুপ্ত বিচার করে রায় দেবেন। দেবার পর ফাইনাল শেষবারের মতো ধর্মরাজ যম নিজে আপনার খাতাপত্র নিরীক্ষণ করবেন। এইবার একদিন এই ঘটনা ঘটেছে, ওই পাপীকে নরকে নিয়ে যাওয়া হচ্ছে শাস্তি দেওয়ার জন্য। ঠিক তার একটু আগেই ধর্মরাজ যমকে খাতা নিরীক্ষণ যাচাই করার জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ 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 এটা যদি জাগতিক ভাষায় বলা যায় তাহলে অডিট নাকি? অডিট মানে নিরীক্ষণ করছেন বাংলাটা, যে যাচাই বাছাই, যে পাপ পুণ্যের হিসাবের গরমিল হলো নাকি। হ্যাঁ, এইবার দেখতে দেখতে এত পাপের ভিড়ে চিত্রগুপ্ত ও একটা লক্ষ্য করেনি যে একটা সে ভালো কাজ করেছে। ধর্মরাজ যম যমদূতেদের বললেন, ভো যমদূতগণ দাঁড়াও। এইবার যমদূতেরা দাঁড়িয়েছে মাগো ওই পাপীকে নিয়ে, বলে না না দাঁড়াও দাঁড়াও, এই পাপীকে নরকে দেওয়া যাবে না।
ওরা তো অবাক, এত পাপ করলো, গোটা খাতা ভর্তি। হুম, আর ধর্ম, আমাদের রাজন ধর্মরাজ বলতে একে নিয়ে যাওয়া যাবে না নরকে। ঘটনা কি? জোরহাত করে দাঁড়িয়েছেন, প্রভু হে রাজন বলুন কি করতে হবে আমাদের? এই যে দেখো এত পাপের ভিড়ে এই যে একটা মহান ভালো কাজ করেছে, তোমরা এটা খেয়ালই করো নাই। কি করেছিল বাবা ও মা? এই মহান পাপী এমন একটা কাজ করেছে। বর্ষাকালে ভগবানের এক ভক্ত যে পথ বাড়িতে যাওয়ার পথ ভুলে যায়, পথ ভুলে গিয়ে বর্ষাকাল এমনিতে ঘোর অন্ধকার মাগো, নিজের বাড়িতে যাওয়ার রাস্তা ভুলে গেলে ভুলবশত ওই পাপীর বাড়িতে গিয়েছেন। এই পাপী আর কি সারা জীবন ডাকাতি করে, কোনো ভালো কাজ নাই, ছিনতাই ডাকাতি রাহাজানি যা করার দরকার অপকর্ম সব করে। একদিন বাড়ির পথ ভুলে যাওয়ায় বর্ষাকালে অন্ধকার রাত্রিতে তিনি এই পাপীর বাড়িতে গিয়ে প্রবেশ করেন। এই পাপীর বাড়িতে গিয়ে আশ্রয় জোরহাত করে এই ভগবান কৃষ্ণ গোবিন্দের ভক্ত আশ্রয় প্রার্থনা করেন, আর তিনি রাত্রি থাকবার জায়গা করে দেন। বাবা, গৃহস্থদের জন্য আমি যদি আপনাদের ভিরিন্দাবাসীর কোনো বাড়িতে যাই যে মাগো বাবা গো আজকে রাতটা আমায় থাকতে দিন। আচ্ছা, গৃহস্থ মানুষদের জন্য একটা সাধুকে আশ্রয় দেওয়া, মা থাকার জায়গা দেওয়া খুব কঠিন হবে মা গো বাবা? খুব কঠিন হবে একটা সাধুকে আশ্রয় দেওয়ার? খুব কঠিন হবে না। খাইতেও দেয় নাই, বলছেন আমাকে খেতেও দিতে হবে না, আপনি শুধু আমাকে জায়গাটা শোয়ার জায়গা। কেবল ধর্মরাজ বললেন, ও শোয়ার জায়গা দিয়েছে আমার গোবিন্দের ভক্তকে, সেই পুণ্য বলে সমস্ত পাপ থেকে তাকে মুক্ত করে দেওয়া হলো। হরি। একটা উপায় নিজেদের নরক থেকে বাঁচার, নিজেরা যদি সাধু হতে না পারেন অন্তত বিনীতভাবে সাধুদেরকে আপনার ঘরে ঢুকাবেন মাগো, সাধুদেরকে আপনাদের ঘরে ঢুকাবেন, কিছুক্ষণের জন্য কথাবার্তা বলবেন, কথা বলতে তার টাকা পয়সা লাগবে না। হ্যাঁ, মধুময় বাক্য বিনিময় করে সাধুদের কিছু জিজ্ঞাসা করবেন, সাধু ফিরে যাবে। আপনার যদি দক্ষিণা দেওয়ার সামর্থ্য থাকে দেবেন, খাওয়ানোর সামর্থ্য থাকে খাওয়ানোর উপযুক্ত হন খাওয়াবেন, যদি কোনোটাই না পারেন অন্তত সাধুকে বাড়িতে নিয়ে যাবেন। সাধু চলে যাবে, কিন্তু একটা জিনিস সাধুরা নিয়ে যেতে পারবে না, সেটা হচ্ছে নিজের পায়ের ধুলি।
যারা কৃষ্ণ ভক্ত এমন ব্যক্তির যদি চরণ ধুলি আপনার ওই ভিটায় যায়, তাহলে ওই ভিটায় ওই সাধুর চরণ ধুলিতে আপনার বংশের কোনো না কোনো কালে, এ জন্মে নয় পরজন্মে, কোটি জন্ম পরে হলেও ওই সাধুর চরণ ধুলিতে অভিষিক্ত হয়। একদিন ওই সাধু ওই ব্যক্তির ভিটাতে কোনো না কোনো কৃষ্ণ ভক্ত আবির্ভূত হয়ে যাবে। হরি বল। আর সেই এসে আপনার বংশকে উদ্ধার করবে। কারণ পূর্বপুরুষেরাও চান, যারা মরে গেছে, যারা আজও বৈকুণ্ঠে যেতে পারে নাই, ভগবানের কাছে যেতে পারে নাই, নরক ভোগের পরে এই পৃথিবীতেই ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি পর্যন্ত আসতেছে। বিশেষ বিশেষ তিথিতে আপনাদের বংশের লোকেরা আপনার বাড়িতে আসবে উদ্ধারের জন্য। আর আপনারা যদি উদ্ধারের ব্যবস্থা না করেন, তাহলে অত্যন্ত ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত হয়ে আপনার বাড়িতে সূর্যাস্ত পর্যন্ত থাকবে মাগো, তারপর কেঁদে কেঁদে বিদায় নেবে, আবার আসবে। তারা দেখবে আপনারা ভোরবেলায় উঠেছেন কিনা, তারা দেখবে আপনি গৃহেতে গীতা পাঠ করছেন কিনা, তারা দেখবে আপনি সাধু সন্তদের এনে হ্যাঁ ভাগবত কথা শ্রবণ করছেন কি না। আর না করলে তারা দুঃখ করবে, রে মূর্খ, এই রকম সংসার বিষয় নিয়ে আমরাও কেটেছি, আর আজ তাই এই দুর্গতি, তোমরা এই কাজ করছ। কবে আমাদের বংশে একজন ভক্ত আসবে? তারা অত্যন্ত বেদনা ক্লিষ্ট হয়ে আপনার বাড়িতে ভোরবেলায় আসবে। আর বাড়ির যে সাইজ আছে মাগো, দরজায় ঢুকবার, ওইখানে আপনার বারান্দায় তারা বসে থাকবে, কিন্তু আপনি তো দেখতে পাবেন না, আর আপনারা জানেনও না, কারণ আপনারা তো শাস্ত্র পড়েন না। কোন দিন কোন দিন আপনার পূর্বপুরুষেরা আপনার বাড়িতে আসবে, আপনার বাপ, শ্বশুর, শাশুড়ি, ভাসুর, দেবর, বংশের লোক, দাদু, তার দাদু, তার বাপের বাপ, যারা নরক ভোগের পর এই পৃথিবীতে এসেছে, হ্যাঁ কোনো প্রজাতিতে জন্ম নিতে পারে নাই, প্রেতাত্মা রূপে ঘুরে বেড়াচ্ছে, সূক্ষ্ম দেহে ঘুরে বেড়াচ্ছে, এরা আপনার বাড়িতে আসবে ভোরবেলায়। এসে কি করবে? অত্যন্ত ক্ষুধার্ত, তাই ক্ষুধা নিবারণের জন্য তাদের উদ্দেশ্যে যখন আপনারা কোনো তর্পণাদি করবেন না, ভগবত কর্মাদি অনুষ্ঠানের ব্যবস্থা করবেন না, তারা কিছুই খেতে পাবে না। কিছু খেতে না পেয়ে আপনারা স্নান তো করবেন মাগো বাবা, স্নান তো করবেন। এই স্নান করা কাপড় ধোয়ার পর আপনারা কি, এটাকে কি বলে বাবা, জলটা কি করো মা, কি বলো, চিপানো। কাপড় চিপবেন না আপনারা? এইবার আপনার বাড়িতে আপনার দাদা, আপনার বাপ, তার বাপের বাপ, ঠাকুর দাদা, জ্যাঠা, কাকা, বংশের লোকেরা এসেছে, আপনার মা এসেছে, আপনার ঠাকুর দিদি এসেছে, এরা অভাগা। এইবার আপনার কাপড় নিংড়ানো জল অঞ্জলি বেঁধে খেয়ে তার ক্ষুধা নিবারণ করতে হবে।